নির্বাচনের বিষয়ে আমি বলবো, আগে কুত্তা খেদামো, তারপরে নির্বাচন আয়োজন করবো। যেখানে এই টোকাইরা এই টোকাইরা মব সৃষ্টি করবে, লাঠি দিয়া হাঁটু ফাটায় দিবেন একবারে। প্রিয় ভাইয়েরা, আপনাদের সামনে আপনারা কখনো কি গ্রামগঞ্জে কিডনির দালালকে দেখছেন? ওই যে কিডনি বিক্রি করে না, কিডনি দালাল দেখছেন? কিডনি দালালদের কৌশল কি বলেন তো? যে একটা কিডনি হলেও চলে নাকি? আরো কি কি কৌশল? নগদ টাকা পাওয়া যাবে। আবার আরেক ধরনের দালাল আছে, চিকিৎসার কথা বলে ঢাকায় নিয়ে আইসা গোপনে কিডনি খুইলে নেয়। ডক্টর ইউনূস হলো সেই কিডনির দালাল, সেই কিডনির দালাল যে আমাদের চট্টগ্রাম বন্দরের চিকিৎসার কথা বলে এই কিডনি খুলে নিয়ে আমেরিকার হাতে দেওয়ার আয়োজন করছে। মিল আছে নি? উনি বলে যে এদের কিডনি সমস্যা হয়েছে, এটা নাকি অসুস্থ, এটা সুস্থ করতে হবে। এখন সুস্থ করলে কি করতে হবে? আমেরিকার হাতে দিতে হবে, করিডোর দিতে হবে, ডিপি ওয়ার্ল্ডের কাছে দিতে হবে। কিডনির দালাল ধরা খাইছে নি? এ ধরা খাইছে? সাবধান হয়ে যান। পাঁচ হাতে ঘোষণা দিলাম, যখন আমাদের সমন্বয়করা হাসিনার কাছে নতি স্বীকার করলো, হাসিনাকে মা ডাকলো, নতি স্বীকার করলো, আন্দোলন বন্ধ করে দিল, তখন ঘোষণা দিলাম যে দেশের মালিকানা বুঝে নিতে এসেছি। ও মা, দেশের মালিকানা ঠিকই নিয়ে গেলাম আমরা, ঠিকই বুঝে পাইলাম, কিন্তু মালিকানা নিয়ে নিল যারা এই আন্দোলনে অংশগ্রহণ করে নাই, এমনকি যাদের অনেকে বাংলাদেশের নাগরিকও না, যারা আমেরিকান নাগরিকত্ব নিয়ে আছে, কানাডার নাগরিকত্ব নিয়ে আছে, অস্ট্রেলিয়ার নাগরিকত্ব নিয়ে আছে। একদল ক্লাবের মেম্বার যারা রাত এগারোটা হলে মাল খেয়ে টাল হয়ে গল্প করে, তারা মিলে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলেন। আমার দেশের মালিকানা পাওয়া আর হলো না। যুদ্ধ করলাম আমরা, লড়াই করলাম আমরা, ছয়শো ছেষট্টি কোটি টাকার কর মাপ নিয়ে গেল ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের কর চুরি করা নতুন কোনো ঘটনা না। দুই হাজার আঠারো সালের বাংলা ট্রিবিউনে প্রকাশিত নিউজ, তার গ্রামীণ ফোনের কর ফাঁকি দেওয়ার পরিমাণ পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে।
এক ডক্টর ইউনূস শুধুমাত্র গ্রামীণ ফোন দিয়ে পঞ্চাশ হাজার কোটি টাকা লুট করেছেন করের নামে। দুইটা আস্ত পদ্মা সেতু নিজেই খেয়ে ফেলেছেন ডক্টর ইউনূস। গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন নিয়েছেন। আজকে উনি বলছে তুমি উনি আবিষ্কার করেছেন, উনি আবিষ্কার করেছেন, উনার অনেক ক্ষমতা, এই ক্ষমতা উনি প্রয়োগ করবেন। আপনি আবিষ্কার করেছেন অনেক ক্ষমতা, আর আমরা আবিষ্কার করেছি আমার পায়ের লাঠির জোর বেদম। এই বাঙালির পায়ের লাঠির জোর এত বেদম, ইয়াহিয়া আর আইয়ুব খানের পেটে লাথি মাইরা গর্ভপাত কইরা বাংলাদেশের জন্ম দিয়েছে। আমাদের পায়ের লাঠির জোর ওই পাকিস্তানিরা বুঝে গিয়েছিল। ডক্টর ইউনূস আজকে আমাদের ভোটাধিকার নিয়ে নাটক করছে, নাটক করছে। এই বাঙালির শক্তিমত্তা সম্পর্কে আপনার কোনো ধারণা নাই। ধারণা থাকলে এইভাবে আপনার অনেক ক্ষমতা, এইটা আবিষ্কার করতে পারতেন না। আপনার ক্ষমতা হলো অটোরিকশা ভেঙে ফেলা, গরিব যে। আপনার ক্ষমতা হলো হকারদের উচ্ছেদ করা। হাতে পায়ে ধরে বলছে আমার রিক্সাটা ভাঙ্গো না, তারপরেও ভেঙে দিচ্ছে। হাতে পায়ে ধরে বলছে আমার এই এই ফুড ভ্যানটা ভাঙ্গো না, ভেঙে দিচ্ছে। আর এক পাল এক পাল টোকাইকে সারা বাংলাদেশে জেলা প্রশাসক, উপজেলা প্রশাসক সচিবালয়ে ঢুকায় দিছে, যারা মাস্তানি করে, রাত বারোটায় মব সৃষ্টি করে, চান্দাবাজি করে। নব্য ডাকাতের আবির্ভাব হয়েছে। আর এই হান্নান মাসুদরা সেই নব্য ডাকাতদের সর্দার, তাদেরকে উদ্ধার করতে যায়। আমার কথা বাংলাদেশের নাগরিক বৃন্দ, যেখানে এই টোকাইরা এই টোকাইরা মব সৃষ্টি করবে, লাঠি দিয়া হাঁটু ফাটায় দিবেন একবারে, একবার টেংরি ফাটায় দিবেন, নলি খুইলা পকেটে ধরাই দিবেন। বাংলাদেশে আর এই মবতন্ত্র হতে দেওয়া যাবে না। এই মবতন্ত্রের কবর দিতে হবে। বাচ্চা বাচ্চা ছেলে পেলে হ্যাঁ স্লোগান দেয়, মবের স্লোগান দেয়, দিয়ে মানুষকে জিম্মি করে। এখন মানুষ ছোট ছোট বাচ্চা ছেলে কিছু বলতেও পারে না। আচ্ছা, বাচ্চা ছেলে শখ করে করছে করুক না, শখ করে করছে করুক না। এই হান্নান মাসুদরা একটা ব্যাংকের এমডিকে পদত্যাগ করানোর জন্য সেখানে পাঠায় আর ফোন দিয়ে নেগোশিয়েট করে যে পদে থাকতে কত টাকা লাগবে। আমরা কি এই টোকাইদের হাতে বাংলাদেশ দেখতে চাই? আমরা চাই? আমরা চাই না। নির্বাচন নিয়ে তাল বাহানা হচ্ছে। আমরা ভাত খাওয়ার সময় সামনে কুত্তা আসলে কি করি বলেন তো?
কুত্তা এলে কি করি বলেন তো? না, আমরা ভাত খাওয়ার সময় কুত্তা এসে চাইয়ে থাকলে বলি আগে কুত্তা খেদাই, তারপরে ভাত খাই। নির্বাচনের বিষয়ে আমি বলবো আগে কুত্তা খেদামো, তারপরে নির্বাচন আয়োজন করবো। এই কুত্তারা নিজেরা কি করতে যাচ্ছে শোনেন, উপদেষ্টা পদেও থাকবে, আবার নির্বাচন করবে, স্বপ্ন দেখছে। তাহলে বলেন আগে কুত্তা খেদানো জরুরি কিনা? কুত্তা খেদানো জরুরি। কুত্তা না খেদালে কি হবে? পেটে ব্যথা হবে, নজর পড়বে। বাংলাদেশের গণতন্ত্রের উপরে শকুনের জন নজর পড়েছে। যেই শকুন অনেক জনপ্রিয়, যেই শকুন বন্দর যদি দিতে চায় তাহলেও জনগণ বলে দিয়ে দাও বন্দর, দিয়ে দাও বন্দর। বিষয়টা গতকাল বলেছিলাম, পাবনার এক এমপি এক গৃহবধূরে ধর্ষণ করেছে। সেই গৃহবধূ ধর্ষণের বিচার চায় না, বলে এমপির সঙ্গে বিয়ে দিয়ে দাও। ওই গৃহবধূ যদি কোনো রাখালের দ্বারা ধর্ষিত হতো তাহলেও কি বিয়ে হতে চাইতো? এ বলেন তো? না, বড় লোক দেখছে, এই জন্য ধর্ষিত হওয়ার পরেও ধর্ষণের বিচার না চাইয়ে বলতেছে বিয়ে দেন। আমেরিকারে বড় লোক মনে করে বলতেছে ধর্ষিত হই না, সমস্যা কি, বড় লোকই তো আছে। আরে ভাই, আমেরিকা তো শুধুমাত্র ধর্ষক না, তার বীর্যপাত করে ক্ষান্ত হবে না, আমার দেশ মাতাকে ছিন্ন ভিন্ন করে খাবে। এইটা কি কখনো বিবেচনা করেছেন? আমরা স্পষ্ট কথা, এই বন্দর নিয়ে নাটক করলে লাঠি হাতে নিয়ে যেরকম হাসিনাকে দৌড়ানি দিয়েছিলাম, ডক্টর ইউনূসকে এমন দৌড়ানি দিব, ওদের যার যার যে দেশে নাগরিকত্ব আছে, ওদের যার যে দেশে নাগরিকত্ব আছে, এক দৌড়ানিতে কাউরে সুইজারল্যান্ডে পাঠায় দিব, কাউরে আমেরিকায় পাঠায় দিব, কাউরে। আরে ভাই, ডক্টর ইউনূসকে বলি, ধরেন আপনি দুর্বল হয়ে গেছেন, আপনার পরিবারকে সার্ভিস দিতে পারছেন না, তাই বলে কি আপনার পরিবারকে আর একজনের কাছে বর্গা দিবেন? দিবেননি? আসলে দিবেননি? আচ্ছা, ওনার কথা বাদ দিলাম। ধরেন আপনি টাকা পয়সা কম, গরিব, বউরে ভাত কাপড় দিতে পারেন না ঠিক মতো, আপনি কি বলবেন প্রতিবেশীর সাথে প্রতিবেশীর কাছে যাও ভাত কাপড় নিয়ে আসো? তাহলে আমার যে বন্দর, এই বন্দর যদি দুর্বল হয়, আমি বলবো আমেরিকার কাছে দিয়ে দিব?
আমার লোক যদি দুর্নীতি করে, দুর্নীতির বিচার করবে। আমার যদি বন্দরে, আগে বন্দরে লাগতো একুশ দিন, কতদিন লাগতো? একুশ দিন, সেখান থেকে কমে আসছে এগারো দিন। কেন কমে আসলো? নিউ মুরিং বন্দর আপডেট করা হয়েছে। তাহলে প্রথম আপডেটে অন্তত অর্ধেক সময় কমছে তো, নাকি কমছে তো? তাহলে আমাদের প্ল্যান কি হবে? আমাদের প্ল্যান হবে আরেক দফা আমরা আপডেট করব।